পৌরনীতি প্রথম পত্রের অধ্যায়ভিত্তিক MCQ সমাধান সিরিজে তোমাকে স্বাগতম। আজকের পর্বে আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য নামক যে অধ্যায়টা আছে সে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ MCQ গুলো সমাধান করার চেষ্টা করব এবং আশা করি তোমরা এখান থেকে সর্বোচ্চ কমন পাবে। তবে প্রথমে একটু বলে রাখি যে তৃতীয় অধ্যায় থেকে সরাসরি কমন একটু কম পড়ে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আসে। সো আশা করি এগুলো সমাধান করলে তুমি উত্তর করতে পারবা। আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো, সবচেয়ে বেশি আইন এসেছে কোন উৎস থেকে? আমরা জানি যে আইনের অনেকগুলো উৎস আছে, যেমন হল্যান্ড আমাদেরকে ছয়টি উৎসের কথা বলেছেন, ধর্ম, প্রথা, চিরাচরিত আইন, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার আরো এরকম মোট ছয়টা আছে। তার মধ্যে সবচেয়ে বেশি আইন এসেছে হচ্ছে আইনসভা থেকে। সবচেয়ে বেশি আইন এসেছে আইনসভা থেকে, অর্থাৎ বর্তমানে সবচেয়ে বেশি আইন আসে আইনসভা থেকে। আর প্রাচীনকালে সবচেয়ে বেশি আইন আসতো হচ্ছে প্রথা থেকে, কাস্টমস থেকে, কাস্টম থেকে। ওকে, আচ্ছা, তারপর দেখো উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জন কি ধরনের স্বাধীনতার উদাহরণ? স্বাধীনতা অর্জন, পুরো জাতি স্বাধীনতা লাভ করেছে, তাহলে সেটা কি হবে বলতো ভাইয়া? জাতীয় স্বাধীনতা। এটা কি হবে? জাতীয় স্বাধীনতা। কেমন? দেখো, নিচের কোনটি রাজনৈতিক স্বাধীনতা? স্বাধীনতা অনেক প্রকার আছে, তার মধ্যে রাজনৈতিক স্বাধীনতা হচ্ছে ভোট প্রদান করতে পারবে একজন নাগরিক। কি করতে পারবে? তার যে ভোট নির্বাচন করার, কাউকে নির্বাচিত করার যে ভোট, সেটা প্রদান করতে পারবে। ওকে, তারপর নিচের কোনটিকে নিচের কোনটিকে স্বাধীনতাকে অর্থবহ করে তোলে? আচ্ছা, নিচের কোনটি স্বাধীনতাকে অর্থবহ করে তোলে? সাম্য থাকলে স্বাধীনতাটা অর্থবহ হয়ে হয়ে ওঠে। ওকে, তারপর দেখো, সুশাসনের জন্য প্রয়োজন, সুশাসনের জন্য কি প্রয়োজন? প্রশাসন, নৈতিক প্রাধান্য, জাতীয় আইন নাকি আইনের শাসন? এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি দেখবা কোনো না কোনো বোর্ডে এইরকম একটা প্রশ্ন থাকেই যে সুশাসন সুশাসনের জন্য কি প্রয়োজন, এবং অপশনে আইনের শাসনটাই থাকে। সো এটা খুব ইম্পর্টেন্ট, তোমাদের সময় আসতে পারে, যে কোনো বোর্ডে আসতে পারে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন দেখো, সার্বভৌম শাসকের আদেশই আইন উক্তিটি কার? উক্তিটি হচ্ছে জন অস্টিন, খুবই গুরুত্বপূর্ণ একটা উক্তি। তারপর দেখো, সামাজিক মূল্যবোধের উপাদান কোনটি? মূল্যবোধ অনেক প্রকার আছে, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, তাই না? তার মধ্যে সামাজিক মূল্যবোধের উপাদান হচ্ছে ভাইয়া সামাজিক ন্যায় বিচার থাকতে হবে। ওকে, তারপর দেখো, নৈতিক মূল্যবোধ শিক্ষার প্রথম পাঠ আমরা কোথায় হতে পাই? আচ্ছা দেখো, নৈতিক মূল্যবোধ শিক্ষার প্রথম পাঠ, এই যে নৈতিক মূল্যবোধ, এটা শিক্ষার আমাদের প্রথম পাঠ, আমরা কোথায় থেকে রপ্ত করতে পারি? এটা আমরা পরিবার থেকে পাই। সবার প্রথমে আমরা এটা পরিবার থেকে পাই, তাই না? আচ্ছা, তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন, আধুনিক কালে আইনের প্রধান উৎস কি? এইটার উত্তর কিন্তু আমি প্রথমেই বলেছি যে আধুনিক কালে হচ্ছে আইনসভা, আইন পরিষদ, আর প্রাচীনকালে ছিল প্রথা। প্রাচীনকালে কি ছিল ভাইয়া? প্রথা ছিল। ওকে, তারপর দেখো, তারপর যদি খেয়াল করি, পরমত সহিষ্ণুতা কোন ধরনের মূল্যবোধ? আচ্ছা, পরমত, অন্যের মতামত কি করতে হবে? মেনে নিতে হবে, উত্তেজিত হওয়া যাবে না। এই যে পরমত সহিষ্ণুতা, এটা হচ্ছে রাজনৈতিক মূল্যবোধ, এটা হচ্ছে রাজনৈতিক মূল্যবোধ। তারপর দেখো, মূল্যবোধের ক্ষেত্রে কোনটি অত্যাবশ্যক, কোনটির মাধ্যমে মানে মূল্যবোধের প্যারামিটারকে বলা হয় নৈতিকতাকে, ঠিক আছে? সো মূল্যবোধের জন্য হচ্ছে নৈতিকতা আবশ্যক। ওকে, তারপর দেখো, অধ্যাপক হলেন আইনের কয়টি উৎসের কথা বলেছেন ভাইয়া? ওই যে মোট ছয়টা উৎসের কথা বলেছেন, মোট ছয়টা উৎস: প্রথা, ধর্মীয় আইন, তারপরে হচ্ছে তোমার বিচারকের রায়, ঠিক আছে? এরকম নানাভাবে তিনি ছয়টা মত বলেছেন। তারপর দেখো, যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা থাকতে পারে না, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে জন লক। তারপর দেখো, আইনের প্রধান উৎস কোনটি? এই প্রশ্নটা আবারও আসছে। আইনের প্রধান উৎস হচ্ছে আইনসভা, আইনসভা। তারপর দেখো, কোনটি রাজনৈতিক মূল্যবোধ? দেখো, নির্বাচনে জয় পরাজয় মেনে নেওয়া সবার প্রথমেই চলে আসছে, এটাই তো হচ্ছে রাজনৈতিক মূল্যবোধ, তাই না? তারপর দেখো, আইনের শাসন কোন ধরনের মূল্যবোধকে শক্তিশালী করে? অবশ্যই গণতান্ত্রিক। আইনের শাসন হচ্ছে গণতান্ত্রিক মূল্যবোধকে কি করবে? শক্তিশালী করবে, ঠিক আছে? তারপর নিচের কোনটি স্বাধীনতাকে অর্থবহ করে তোলে? মূল্যবোধ, আইন, সাম্য। যেখানে সাম্য থাকবে সেখানে স্বাধীনতাটা কি হবে ভাইয়া? একেবারে অর্থবহ হবে, ঠিক আছে? তারপর দেখো, সমাজে মানুষের কাজে সমাজে মানুষের কাজের ভালো মন্দ বিচারের মানদণ্ড কি? এরকম প্রশ্ন গিয়েছে। মানুষের সমাজের যে মানুষ আছে তাদের ভালো মন্দ বিচারের মানদণ্ড হচ্ছে কি? প্যারামিটার কি বলতো ভাইয়া? মূল্যবোধ। প্যারামিটার হচ্ছে মূল্যবোধ। ওকে, তারপর দেখো উনিশ নম্বর প্রশ্ন, যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা থাকতে পারে না, এই প্রশ্ন অলরেডি গিয়েছে জন লক। তারপর যদি দেখি কোন দেশের সাধারণ আইন প্রথা নির্ভর, সবচেয়ে বেশি প্রথা নির্ভর আইন বর্তমানে প্রচলিত আছে কোথায় বলতো? ইউকে, তার মানে যুক্তরাজ্য। ওকে, তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন, কোন আইন দ্বারা সরকার পরিচালিত হয়? আমরা জানি আইন অনেকভাবে মানে প্রকারভেদ হয়। প্রথমত হচ্ছে তোমার জাতীয় আইন, আন্তর্জাতিক আইন, ঠিক আছে? জাতীয় আইনের মধ্যে আবার সরকারি আইন, বেসরকারি আইন। সরকারি আইনের মধ্যে আমরা খেয়াল করেছি সাংবিধানিক আইন, প্রশাসনিক আইন, ফৌজদারি আইন, দেখেছি না আমরা? তাহলে কোন আইন দ্বারা সরকার পরিচালিত হয়? সাংবিধানিক আইন দ্বারা কারা পরিচালিত হয়? সরকার পরিচালিত হয়, ঠিক আছে? তারপর দেখো, আতিথেয়তা কোন ধরনের মূল্যবোধ? এটা তো আমাদের মানে সামাজিকতার মধ্যে পড়ে, তাই না? তাহলে সামাজিক মূল্যবোধ দিয়ে দিব আমরা, সামাজিক মূল্যবোধ, ঠিক আছে? তারপর দেখো তেইশ নাম্বার, লিবার্টি শব্দটি কোন ভাষার শব্দ? লাতিন শব্দ, হ্যাঁ। এবং এই যে লিবার্টি, তারপরে হচ্ছে যে ইকুয়ালিটি বা ইকুইটি, তারপর ল কোন ভাষার শব্দ, হুম, তোমাদের এই অধ্যায় থেকে যে পারিভাষিক শব্দগুলো আছে সেগুলো অবশ্যই জেনে নিবা।
স্বাধীনতার শর্ত কোনটা? ভাই আইন থাকতে হবে, আইন থাকলে স্বাধীনতা আসবে। তারপর দেখো আইনের ইংরেজি প্রতিশব্দ কোনটা? আইনের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ল, যেটা কিনা যে লেগ থেকে এসেছে, এটা আবার টিউটনিক ভাষার শব্দ, ঠিক আছে। তারপর দেখো ব্যক্তির সঙ্গে ব্যক্তির সম্পর্ক নির্ধারণ করে কোন আইন? ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক নির্ধারণ করবে। এটা কি শাসনতান্ত্রিক হবে? না। প্রশাসনিক? না। ফৌজদারি? না। এটা হচ্ছে ক্রিমিনাল আইন। তাহলে বেসরকারি আইন, এটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, তাই না? ব্যক্তিকেন্দ্রিক সম্পর্ক নির্ধারণ করে। আচ্ছা, লেখ কোন ভাষার শব্দ? আমি একটু আগে বলেছি টিউটনিক, ঠিক আছে। কোনটি মূল্যবোধের বৈশিষ্ট্য? দেখো পরিবর্তনশীলতা, ন্যায় বিচার, শৃঙ্খলাবোধ, সমর্মিতা। মূল্যবোধ হচ্ছে পরিবর্তনশীল, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে ক নাম্বার। তারপর দেখো সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের মূল মন্ত্র কি ছিল? ফরাসি বিপ্লব সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ব। অনেকে বলতে পারো ভাই এই টপিকটা কেন আসলো এখানে? এই টপিকটা এই কারণে আসলো, দেখো ফরাসি বিপ্লবের যে মূল মন্ত্র তিনটা, তার মধ্যে দুইটা এই টপিকের মধ্যে আছে। এই যে সাম্য, স্বাধীনতা, এটাই তৃতীয় অধ্যায় আছে না, মূল্যবোধ, সাম্য, স্বাধীনতা, আইন, ঠিক আছে। আচ্ছা, আইন হলো আবেগ বর্জিত যুক্তি, খুবই ইম্পর্টেন্ট, খুবই একটা ইম্পর্টেন্ট উক্তি, লাইন বলতে পারো, অনেক আসে। এটা হচ্ছে অ্যারিস্টটল, এটা তোমাদের সৃজনশীলের কতেও চলে আসে। আইন হলো আবেগ বর্জিত যুক্তি, উক্তিটি কার? হ্যাঁ, তারপর দেখো নিজের উপর, নিজের দেহ ও মনের উপর ব্যক্তি সার্বভৌম, কে বলেছেন বলতো? জন স্টুয়ার্ট মিল বলেছেন এই কথাটা। তারপর ড্যাশ ব্যতি ড্যাশ সাম্য ব্যতীত রাজনৈতিক সাম্য অর্থহীন। আচ্ছা, কোন সাম্য ছাড়া রাজনৈতিক সাম্য কি হবে না, প্রতিষ্ঠিত হবে না। অর্থনৈতিক সাম্য, সবার প্রথম অর্থনৈতিক সাম্য লাগবে, অর্থনৈতিক সুযোগ সুবিধা সবার এক হইতে হবে। তাহলে অর্থনৈতিক সাম্য ব্যতীত রাজনৈতিক সাম্য একেবারে অর্থহীন, ঠিক আছে। লিভার কোন ভাষার শব্দ? এটা হচ্ছে ল্যাটিন ভাষার শব্দ, আমরা একটু আগেই দেখলাম। তারপর দেখো ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম গ্রন্থের লেখককে? অমর্ত্য সেন, বিখ্যাত অর্থনীতিবিদ, বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেনের লেখা। তারপর ইংরেজি লিবার্টি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন শব্দ থেকে এসেছে। মূল্যবোধের নির্ধারক কোনটি? মূল্যবোধের প্যারামিটার কোনটি? আমরা এরকম একটা প্রশ্ন সমাধান করেছি, নৈতিকতা থাকতে হবে, ওকে। তারপর দেখো আইন শব্দটি কোন ভাষার? আইন শব্দটি হচ্ছে আইন শব্দটি হচ্ছে ফার্সি ভাষার, আইন শব্দটি হচ্ছে ফার্সি ভাষার। আর যে লেখ কোন ভাষার, ল কোন ভাষার, সেটাও জেনে রাখবা। তারপর আইনের প্রাচীন উৎস কোনটা? আইনের প্রাচীন উৎস হচ্ছে প্রথা। আর বর্তমানে কোনটা? বর্তমানে হচ্ছে আইনসভা। প্রাচীন কোনটা? প্রথা। বর্তমানে প্রধান হচ্ছে কোনটা? আইনসভা। কোনটি রাজনৈতিক স্বাধীনতা? এই যে ভোট প্রদান, আমি ভোট ভোট দিতে পারবো, এটা হচ্ছে রাজনৈতিক স্বাধীনতা, ঠিক আছে। আইনের শাসনের ফলে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়, কি প্রতিষ্ঠিত হয় দেখো তো ভাইয়া, একটা রাষ্ট্রে যদি আইনের শাসন থাকে তাহলে কি প্রতিষ্ঠিত হবে? সাম্য।
সমতা প্রতিষ্ঠিত হবে, সবাই সমান সুযোগ সুবিধা পাবে, তাই না? ওকে, তারপর দেখো ল শব্দটি কোন টিউটনিক শব্দ থেকে এসেছে? এটাও একটু আগে গেছে, সবাই পারো এটা। নেক্সট কোয়েশ্চেন যদি আমরা একটু খেয়াল করি, যেখানে আইন থাকে না সেখানে স্বাধীনতা থাকতে পারে না। কার উক্তি? জন লকের একটা বিখ্যাত উক্তি, ঠিক আছে। তারপর অবাধ স্বাধীনতা কিসের নামান্তর? এটা স্বেচ্ছাচারিতার নামান্তর। যখন অবাধ স্বাধীনতা চলে আসবে তখন কিন্তু দেখা যাবে বিশৃঙ্খলা দেখা যাবে, ঠিক আছে, দুর্নীতি অন্যায় দেখা যাবে। সো এটা স্বেচ্ছাচারিতার নামান্তর। তারপর যদি আমরা দেখি ভাইয়াপুরা, মূল্যবোধের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ? মূল্যবোধের ক্ষেত্রে নৈতিকতা লাগবে, কারণ মূল্যবোধের প্যারামিটার হচ্ছে নৈতিকতা, ঠিক আছে। তারপর নেক্সট কোয়েশ্চেন দেখো, মানুষের সামাজিক আচরণের ভালো মন্দ বিচারের মাপকাঠি কোনটা? মূল্যবোধ। মানুষের যে সামাজিক আচার আচরণ সেটা ভালো মন্দ কিসের উপর নির্ধারণ, কিসের উপর উপর থেকে চিহ্নিত করা হবে? মূল্যবোধ, ঠিক আছে। তারপর দেখো, অতি শাসনের বিপরীত অবস্থায় হলো স্বাধীনতা। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অধ্যাপক সিলি, মেবি, ইয়েস, অধ্যাপক সিলি। তারপর যোগ্যতা অনুযায়ী পেশা নির্ধারণ, যার যতটুকু যোগ্যতা থাকবে সে অনুযায়ী সেই পেশা নির্ধারণ বা সম্পদ নির্ধারিত হবে, ঠিক আছে। এটি কোন ধরনের সাম্য? এটা হচ্ছে অর্থনৈতিক সাম্য, এটা হচ্ছে অর্থনৈতিক সাম্য। লিভার শব্দের অর্থ কি? মুক্ত থাকা, মুক্ত থাকা, বলয় থেকে মুক্ত থাকা। ওকে, তারপর বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকা, ঠিক আছে। এটি কোন ধরনের স্বাধীনতা? দেখো, রাজনৈতিক, সামাজিক, জাতীয় নাকি সাংস্কৃতিক? দেখো, বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকা মানে বহিঃশত্রু শক্তির নিয়ন্ত্রণ থেকে একটা দেশ মুক্ত থাকা। তাহলে দেশ যেহেতু, তাহলে জাতীয়, জাতীয় স্বাধীনতা, এটা হবে জাতীয় স্বাধীনতা, ঠিক আছে। তারপর দেখো, বিশ্বের অধিকাংশ দেশে নাগরিকগণ আইন মেনে চলে, এর কারণ কেন আইন মেনে চলে? শাস্তির আহ শান্তির ভয় না, শাস্তির ভয় হবে, শাস্তির, এটা ভুল আসছে, ঠিক আছে। আচ্ছা, যৌক্তিকতার উপলব্ধি, স্বভাবগত, ইয়েস, তিনটেই তো হবে, তাই না? ওকে, তারপর দেখো, জাতীয় স্বাধীনতা ছাড়া অর্থহীন। জাতীয় স্বাধীনতা ছাড়া কোন স্বাধীনতা অর্থহীন? অর্থনৈতিক স্বাধীনতা, সামাজিক, রাজনৈতিক, সবগুলোই হবে। কারণ দেখো, জাতীয় স্বাধীনতা না থাকলে সেখানে মানে যেখানে জাতীয়ভাবে স্বাধীনতা নাই সেখানে এই সকল স্বাধীনতা দিয়ে একজন জাতি কি করবে? এগুলো কি এগুলো কি তখন অ্যাপ্লাই হতে পারবে? হতে পারবে না। সবার প্রথমে আগে জাতীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব লাগবে, তারপরে এই স্বাধীনতাগুলা প্রয়োজন, ঠিক আছে। তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন, সুশাসন প্রতিষ্ঠায় গণতান্ত্রিক মূল্যবোধ খুব গুরুত্বপূর্ণ। কি গুরুত্বপূর্ণ ভাইয়া? গণতান্ত্রিক মূল্যবোধ, কারণ এর ফলে আইনের অনুশাসন প্রতিষ্ঠিত হয়, ইয়েস, গণতান্ত্রিক ঐতিহ্য সংরক্ষণ হয়, এক নায়ক এক নায়কতান্ত্রিক ধারণা প্রসারিত হয়। তাহলে উত্তর হচ্ছে আমাদের এই দুইটা, হ্যাঁ, ক প্রথম এক দুই। তারপর একটা উদ্দীপক আছে মেবি, দেখো এখানে সর্বজনীন বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ অবশ্য পালনীয়, সেখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, চিহ্নিত স্থানে কোনটি নির্দেশ করে? দেখো এই যে অবশ্য পালনীয়, এটা দেখেই তুমি বুঝে গেছো যেটা আইন, আইন হচ্ছে অবশ্য পালনীয় এবং আইন হচ্ছে সার্বজনীন সকলের জন্য, তাই না? তাহলে উত্তর কি হবে ভাইয়া? উত্তর হবে আইন। তারপর দেখো চিহ্নিত বিষয়ের মাধ্যমে কি হবে, মানে আইনের মাধ্যমে কি হবে? স্বাধীনতা নিশ্চিত হবে, ওকে, শৃঙ্খলা রক্ষিত হবে, ওকে, সুশাসন প্রতিষ্ঠিত হবে। ইয়াস, তাহলে তিনটেই তো হচ্ছে, তিনটা হলে উত্তর হচ্ছে ঘ নাম্বার। ওকে, তারপর কেউ বেকার না থাকা, এটা কোন ধরনের স্বাধীনতা? মানে সবাই হচ্ছে কোনো না কোনো কাজে লিপ্ত থাকবে, আয় করবে, তাহলে এটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা, এটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। স্বাধীনতা রক্ষা কবচ কোনটা, রক্ষা তাবিজ কোনটা বলতো ভাইয়া? স্বাধীন বিচার বিভাগ, স্বাধীন বিচার বিভাগ থাকলে স্বাধীনতা রক্ষা হবে। ওকে, তারপর আইনের অনুশাসন বলতে বোঝায় কেউ আইনের ঊর্ধ্বে নয়। ইয়াস, বিনা বিচারে কাউকে আটক রাখা যাবে না, এটাও ঠিক আছে, আইনের চোখে সবাই সমান। তাহলে তিনটেই আমরা উত্তর পাচ্ছি, উত্তর হচ্ছে ঘ নাম্বার। লাস্ট প্রশ্ন দেখো, আজকে লাস্ট প্রশ্ন, আইন মেনে চলার মূল কারণ কি? একজন ব্যক্তি কেন আইন মেনে চলবে? অন্য দেশের পরিস্থিতি বাদ দাও বা পরিপ্রেক্ষিতি বাদ দাও, বাংলাদেশের দিক থেকে চিন্তা করলে মানুষ আইন মেনে চলে হচ্ছে শাস্তির ভয়ে, তাই না? তাহলে উত্তর হচ্ছে ক নাম্বার। ওকে, তাহলে আমরা ষাটটি প্রশ্ন সমাধান করলাম। এখন দেখো ভাই, এই অধ্যায় থেকে এই অধ্যায় থেকে আমি খেয়াল করেছি যে রিপিট কম হয়। আমি যেগুলো সমাধান করলাম এগুলো বিগত বছরের প্রশ্ন, তবে এই অধ্যায় থেকে রিপিট কম হয়। সো আমি বলবো এই অধ্যায় থেকে আমার এই ষাটটা এমসিকিউর উপর নির্ভর করে থেকো না, নিজেদের মতো করে একটু পড়াশোনা করিও। তবে এই অধ্যায় থেকে এই যে ষাটটা আমরা সমাধান করলাম এগুলো আসার পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমরা নেক্সট অধ্যায়গুলো এভাবে দেওয়ার চেষ্টা করব। আর যারা ক্লাসে শেষ পর্যন্ত ছিলা তারা অবশ্যই কমেন্টে জানাবা। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, মানে নেক্সট অধ্যায়তে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।